এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় আতঙ্কের খবর নিয়ে আমরা হাজির হয়েছি। ইসরায়েলি ও মার্কিন বাহিনীর ভয়াবহ বিমান হামলায় বিধ্বস্ত ইরানের পারমাণবিক কেন্দ্র। লক্ষ্য ছিল একটাই, তেহরানের পারমাণবিক সক্ষমতাকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া। কিন্তু এই গল্পের সবচেয়ে বড় টুইস্ট এখনও বাকি। হামলার আগেই ইরান অত্যন্ত গোপনে সরিয়ে নিয়েছে তার সবচেয়ে মূল্যবান সম্পদ, প্রায় চারশো কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম। পরমাণু বোমা তৈরির মূল উপাদান এই ইউরেনিয়াম এখন কোথায় তা জানে না কেউই। বিশ্বজুড়ে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই হারানো ইউরেনিয়াম কি জন্ম দিতে চলেছে বিশ্বের নবম পারমাণবিক শক্তিধর দেশের, নাকি এর আড়ালে রয়েছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA আজ যা জানিয়েছে তা ঘুম কেড়ে নিয়েছে বিশ্বের তাবড় নেতাদের। সংস্থার মহাপরিচালক Rafael Grossi এক সাক্ষাৎকারে যে তথ্য দিয়েছেন তা রীতিমতো শিউরে ওঠার মতো। তিনি জানিয়েছেন, ইরানের হাতে এই মুহূর্তে প্রায় চারশো কেজি ইউরেনিয়াম রয়েছে, যা ষাট শতাংশ পর্যন্ত সমৃদ্ধ। পরমাণু বোমা বানানোর জন্য প্রয়োজন নব্বই শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম। অর্থাৎ ইরান এখন পারমাণবিক বোমা তৈরির থেকে মাত্র এক কদম দূরে দাঁড়িয়ে। গ্রোসি বলেন, ইরান এই মজুদ রক্ষার বিষয়ে কোনো রাগঢাক করেনি, কিন্তু সেই নিরাপদ স্থানটি কোথায় সে সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। ভিয়েনায় IAEA এর বোর্ড অব গভর্নর্সের বৈঠকে তিনি আরও স্পষ্ট করে বলেন, আমাদের পরিদর্শকদের অবিলম্বে ইরানের পারমাণবিক স্থাপনায় ফিরতে দিতে হবে। ওই চারশো কেজি ইউরেনিয়ামের হিসাব মেলানো এখন আমাদের কাছে সবচেয়ে জরুরি। বিশেষ ব্যবস্থা, এই দুটি শব্দই এখন জন্ম দিচ্ছে হাজারো প্রশ্নের। কি সেই বিশেষ ব্যবস্থা? IAEA না জানিয়ে কোথায় সরানো হলো এই বিপুল পরিমাণ পারমাণবিক উপাদান? বিশেষজ্ঞরা বলছেন, সংঘাতর এই ধোঁয়াশার আড়ালেই ইরান তার চূড়ান্ত খেলাটা খেলতে পারে। এই চারশো কেজি ইউরেনিয়ামকে নব্বই শতাংশে উন্নীত করতে যে সময় লাগবে তা হয়তো কল্পনার থেকেও কম। তাহলে মূল প্রশ্নটা হল, কোনো গোপন ভূগর্ভস্থ কারখানায় কি এখন চলছে পরমাণু বোমা তৈরির চূড়ান্ত প্রস্তুতি? যুদ্ধের আড়ালে ইরান কি নীরবে নিজেকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে প্রতিষ্ঠা করার দিকে এগোচ্ছে? যদি তাই হয়, তাহলে মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বের নিরাপত্তা ব্যবস্থা মুহূর্তে ভেঙে পড়বে। শুরু হতে পারে এক অভাবনীয় সংঘাত। পরিস্থিতি যে কতটা ভয়াবহ তা IAEA প্রধানের কথাতেই স্পষ্ট। তিনি বলেছেন, সংঘাত বন্ধ না হলে তাদের পরিদর্শককে ইরানে পাঠানো অসম্ভব। আর পরিদর্শক দল পৌঁছানোর আগেই যদি ইরান তার লক্ষ্য হাসিল করে ফেলে? এই রুদ্ধশ্বাস নাটকের পরবর্তী মোড় কোন দিকে যায় সেদিকেই এখন তাকিয়ে আছে গোটা বিশ্ব। হারানো ইউরেনিয়ামের এই রহস্য কি আদৌ সমাধান হবে, নাকি বিশ্ব এক অবশ্যম্ভাবী পারমাণবিক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? প্রতিটি আপডেটের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।